রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস। গত আগস্ট মাসে বন্যায় সারা রাজ্যের লোকজনেরা ক্ষতির সম্মুখীন হয়েছে। এর মধ্যে জোলাইবাড়িতে কৃষকরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। জোলাইবাড়ির অধিকাংশ লোকজন কৃষিকাজের উপর নির্ভরশীল। বন্যার পরবর্তী সময় এলাকার কৃষকদের সার্বিক সহযোগিতায় কাজ করে গিয়েছেন জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস। কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক ও কৃষি দপ্তরের সকল কর্মীদের অক্লান্ত প্রচেষ্টায় সারা রাজ্যের মধ্যে ধান উৎপাদন বিশেষ স্থান অর্জন করেছে জোলাইবাড়ির কৃষকরা। বন্যার পরবর্তী সময়ে কৃষকদের মনোবল জুগিয়ে হাইব্রিড ধানের বীজ দিয়ে কৃষকদের সার্বিক সহযোগিতা করেছেন জোলাইবাড়ি কৃষি দপ্তর। এতে করে কৃষকরা ভালো পরিমাণে ধান উৎপাদন করেছে। সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে কৃষকরা জানান, ওনারা আশা করেনি এই পরিমাণে ধান উৎপাদন হবে। সরকারি সহযোগিতায় ও জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের সহযোগিতায় কৃষকরা অনেক পরিমাণে ধান উৎপাদন করে নিজেদের আয় দ্বিগুণ করতে সক্ষম হয়েছে। জোলাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
কি?
হ্যালো, নমস্কার। আমার নাম নিরঞ্জন নম।
কোন জায়গা এটা?
এটা উত্তর দেবদারু, উত্তর দেবদারু।
উত্তর, সরি।
আচ্ছা, তো আপনার এই বছরের ফলন কেমন হয়েছে বা কি বলবেন?
আমি তো আগে একবার লাগাইছিলাম প্লাটের আগে, আমার পুরা জমিটা তো নষ্ট হয়ে গেছিলো। তো পরবর্তী সময় আমি ব্লক থেকে ধান আইনা আবার জ্বালা বুয়াইয়া আবার রোয়া লাগাইছি। এরপরে এদিকে অনেক যত্ন করলাম, সার ওষুধ টষুধ দিলাম। তারপরে এমন যে হইব আমি নিজেও ধারণা করছি না। তো দেখি যে মোটামুটি তো ভালো হয়েছে। তো
জোলাইবাড়ি কৃষি দপ্তর কেমন সহযোগিতা করেছে আপনাদের?
করছে, আছে।
কি বলবেন কৃষি দপ্তরকে, আপনি কি বলবেন?
না, আমি ধন্যবাদ জানাচ্ছি কৃষি দপ্তরকে, আমি ধন্যবাদ জানাই।